ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. হালকা একটু সাউন্ড দাও একটু। وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الله تبارك وتعالى في موضع آخر: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال الله تبارك وتعالى في موضع آخر: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। নারে তাকবীর, জোরে জোরে লিল্লাহি তাকবীর। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলালা আর রহিল না, মরুর দোলাল মোদের হেলালা আর রহিল না। আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দোলাল মোদের হেলালা রইল না, মরুর দোলাল মোদের হেলালা রইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন, কুরাইশ বংশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দোলাল মোদের হেলালা আর রইল না, মরুর দোলাল মোদের হেলালা আর রইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দোলাল মোদের হেলালা আর রইল না, মরুর দোলাল মোদের হেলালা আর রইল না। ইয়া রব্বানা মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে jalsha, পর্দার অন্তরালে আরো রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই ভক্তি সহকারে আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ইহজগৎ ও পরজগতের নেতা মরুর দুলাল সরওয়ারে কায়নাত নবী কুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। একবার জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন আপনাদের এই মসজিদের উন্নতি কল্পে পোড়া বাগান, এই মসজিদের উন্নতি কল্পে আজকের এই সভা। আর সন্ধ্যা থেকে শুনে আসছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আরো একটা হাদিস আল্লাহ রাসূল বর্ণনা দিয়েছেন, আল মসজিদু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ। আরো একটা হাদিস আছে মৃত্যু ব্যক্তির জন্য, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। এটা মুসলিম শরীফের হাদিস। আরো একটা হাদিস আল্লাহ রাসূল বর্ণনা দিয়েছেন, আল মাইয়িতু ফিল কবরে কাল গরিকা ফিল বাহরে। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তাহলে এই মসজিদের উন্নতি কল্পে jalsha সন্ধ্যে থেকে মন মতো কালেকশন হয়নি। আমি মাগরিবের পরে পরে এখানে ঢুকেছি। আমার আইডিয়া ছিল 8টাতে মনে হয় আমার টাইমটা আসবে, তো এই করতে করতে 10:30 বেজেই গেল। তো যাক, একটু মন মতো আদায়, মন মতো কালেকশন, মোটা অঙ্কের মোটা অঙ্কের দান আপনারা ভক্তি সহকারে মসজিদের জন্য দিবেন। কেউ দিবেন 1000, কেউ দিবেন 5000, কেউ দিবেন 10,000, কেউ দিবেন এক ব্যাগ সিমেন্ট, কেউ দিবেন 5 ব্যাগ সিমেন্ট, কেউ দিবেন 10 ব্যাগ সিমেন্ট, কেউ দিবেন এক টলি বালু, কেউ দিবেন এক টলি পাথর, কেউ দিবেন 1 কুইন্টাল রড। আর যদি মনে করেন আমি মোটা অঙ্কের দান দিব, অন্যান্য এলাকাতে যেমন আমরা করছি, কোন কোন জায়গাতে 1 লাখ একজনাতেই দিয়ে দিচ্ছে, 50,000 একজনাতেই দিয়ে দিচ্ছে। কারণ অনেকেই জান্নাতের পাগল আছে। আমাদের এই জগৎটা আসল জগৎ নয়, আমাদের আসল জগৎ হলো পরজগৎ। ইহকালটা আমাদের আসল নয়, আমাদের আসল হলো পরকাল। ওই কালটা যেটা বহু লম্বা, এই লম্বা কালটাই হলো আমাদের আসল। অতএব সেই কালের জন্য আখেরাত যাকে বলা হয়, ওরই ব্যাংক ব্যালেন্স মোটা অঙ্কের করে করতে হবে। যেমন আপনারা এই দুনিয়াতে পরিশ্রম করছেন, বড় মেহনত করছেন, কেউ সকাল ভোর 4টার সময়তে বেরিয়ে চলে যাচ্ছে, আবার দেখা গেল সন্ধ্যা 4টার সময় ফিরে আসছে, সারা দিন পরিশ্রম করছে। অনেক লোক দিল্লি, বোম্বে, চেন্নাই, হরিয়ানা, বেঙ্গালুর চলে গিয়ে তারা ওভার টাইম কাজ করছে, লাগছে এদিকে সকাল ভোর 4টায়, আবার ছাড়ছে হয়তো সন্ধ্যা 6টায়। ডবল ইনকাম করার জন্য, ডবল পয়সা ইনকাম করার জন্য বহু দূর দূর মানুষ সফর করছে। তারপরে দেখা গেল বাড়ি ছিল না, সুন্দর একটা বাড়ি দোতলা তৈরি করলো, গাড়ি ছিল না, চার চাকা একটা গাড়ি সুন্দর করে তৈরি করলো, ব্যাংক ব্যালেন্স ছিল না, 2-5 লাখ টাকা ব্যাংক ব্যালেন্সও হলো। আবার ফের দেখা গেল জমি জিরা ছিল না, 2-5 বিঘা জমিও হলো। তো বলেন কেমন করে হলো? রাত দিন পরিশ্রম করার পরে এই জিনিসটা হলো। তো এই জগতে যদি আপনি সামান্য কয়েকদিনের জন্য এত পরিশ্রম মেহনত করে এত জিনিসের দরকার হয়, যেখান করে আজীবন থাকবেন, যার জীবনের কোনো হিসাব নাই, যে কালের কোনো হিসাব নাই, যে সময়ের কোনো হিসাব নাই, একটু ইঙ্গিত যদি আপনাদের দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন। বলেন, মানুষ দুনিয়াতে আমরা কতদিন বাঁচি? কেউ মায়ের গর্ভে থেকে চলে যায়, কেউ 10 বছর, কেউ 20 বছর সময় পায়, কেউ 50 বছর, কেউ 60 বছর। যারা ভাগ্যবান হয় তারা 70, 80, 90ও পেয়ে যায়, কেউ আবার 100 বছরও পেয়ে যায়। বলেন, মনে করেন আপনার বয়স হলো 100 বছর, কিন্তু আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের বয়স হলো সিত্তিনা সানাতান, আমার উম্মতের বয়স হলো 60 বছর। তাহলে অ্যাভারেজে আমাদের বয়স হলো 60 বছর। 60 বছর যার পার হয়ে চলে গেছে। এখন আপনি সুস্থ আছেন, এখন আপনি বাইসাইকেল চালান, এখন আপনি মোটর সাইকেল চালান, এখন মাঠে ঘাটে আপনি কাজ করেন, আপনার মনে হচ্ছে আমি অনেক দিন বাঁচবো। ইসলাম দরদি ভাইরা আমার, পিস্টন যদি হালকা হয়ে যায় কখন গাড়ি থেমে যাবে, তেল যদি কমে যায়, তেল ফুরিয়ে গেলে গাড়ির চাক্কা বন্ধ হয়ে যাবে, আপনার বাতি নিভিয়ে যাবে, চেরাগের তেল না থাকলে চেরাগ জ্বলবে না, হঠাৎ করে কখন বন্ধ হয়ে যাবে আপনি আদৌ বুঝতে পারবেন না। সেই জন্য 60 বছর যদি পেরিয়ে যায় আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে, সবসময় রেডি থাকতে হবে। এতদিন যা করেছেন আর ওই কাজগুলো করবেন না। এতদিন বড় অন্যায় কাজ করেছেন, এতদিন মনকে বুঝাতে পারেননি, এতদিন পর্যন্ত সত্য কথা বলতে পারেননি, এতদিন পর্যন্ত সৎ পথে চলতে পারেননি। এবার আপনি সাবধান হয়ে যান, এবার রেডি হয়ে যান, এবার মসজিদের দিকে রাস্তা নেন, মাদ্রাসার দিকে রাস্তা নেন, আলেম ওলামাদের সঙ্গে লিঙ্ক রাখেন, নামাজি দিনদার যারা তাদের সঙ্গে উঠা বসা করেন, মসজিদের সঙ্গে লাউ লাগান, মাদ্রাসার সঙ্গে লাউ লাগান, পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া যান। পবিত্র রমজান মহিনা এলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য ভরা একটি মাস সিয়াম পালন করেন। মসজিদ নির্মাণের জন্য 10,000, 20,000, 50,000 টাকা যেটা আপনার দরকার হবে, মন বলবে আখিরাতের জন্য ব্যাংক ব্যালেন্স কইরালেন। বন্ধুরা, এটাই পেয়ে যাবেন যেটা এখানে দান করবেন।
ওহা কুছ নেহি হ্যায়, ওইখানে কিন্তু কিছু নয়। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি। এখানে যেমন পরিশ্রম করে তৈরি হলেন, যখন দেখলেন আপনার জমা হয়ে গেল, এবার আনন্দ করে খান, এবার ফুর্তি করে খান, আর ফুরাবে না। যদি আপনার ভালো মেহনত করে 18 বছর পড়ে আপনি MA pass করে যদি একটা চাকরি পেয়ে যান, 50,000 টাকা বেতন, ডেলি যদি ইলিশ মাছ খান, 1700 টাকা কিলো ইলিশ মাছ ডেলি খেলেও টাকা ফুরাবে না। 700 টাকা কেজি খাসির মাংস খেলেও আপনার পয়সা ফুরাবে না। কিন্তু প্রথম জীবনে যদি হালকাতে যদি শেষ করে দেন না, আর আশা পূরণ হইবে না। তাই ওই রকমই আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স কইরালেন, এটাই পাবেন যেটা ওইখানে পাঠাবেন। সাদকাতুল জারিয়া। হ্যাঁ, এমন এমন নেকি করেন যেগুলো আপনার মৃত্যুর পরেও আপনার ঝর্ণার পানির মতো, হাউজে কাউসারের পানির মতো আপনার যেটা কবরে পৌঁছাতে থাকবে, এইরকম দানগুলো করেন। ওগুলাই হলো মসজিদের দান, ওগুলাই হলো মাদ্রাসার দান, ওগুলাই হলো ফি সাবিলিল্লাহ। এখানে সেখানে দান করলে হবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বললেন ওই ব্যক্তিদের উদাহরণ যারা দান করে, কিন্তু দান অনেক রকমের আছে। পঞ্চরস গান নিয়ে আসলেন, 10,000 টাকা চাঁদা ধরলো, আপনি 10,000 টাকা দিয়ে দিলেন। সিনেমা নিয়ে আসা হলো, আপনাকে 20,000 টাকা চাঁদা ধরা হলো, দিয়ে দিলেন। দেখা গেল সার্কাসের নিয়ে আসা হলো, 10,000 টাকা চাঁদা ধরা হলো, আপনি দিয়ে দিলেন। এই দান কিন্তু দান নয়। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওই একটা মিসাল উদাহরণের বর্ণনা দিতে গিয়ে তিনি খাস করে দিয়েছেন ফি সাবিলিল্লাহ। ওই দানটা কিন্তু ফি সাবিলিল্লাহ হওয়া চাই। যে দান করা হলো ওটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় হওয়া চাই। আল্লাহর রাস্তায় কোনগুলো? মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, মসজিদ হলো ফি সাবিলিল্লাহ, ফকির মিসকিন গুলো ফি সাবিলিল্লাহ, আলেম ওলামাদের মধ্যে যারা গরিব শ্রেণীর মাওলানা, গরিব শ্রেণীর আলেম যারা, তারা ফি সাবিলিল্লাহ, তালেবুল ইলম যারা, তারা হলো ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বর্ণনা দিয়েছেন, মান খারাজা লি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। ইসলাম ধর্মের শিক্ষা করার জন্য, কোরআনের শিক্ষা গ্রহণ করার জন্য, হাদিসের বাণী শেখার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের বাণী শেখার জন্য বাড়ি থেকে যারা বেরিয়ে চলে গেল, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, এরা হলো আল্লাহর রাস্তায়। গরিব শ্রেণীর মাওলানা, গরিব শ্রেণীর আলেম, গরিব শ্রেণীর তালেব ইলম, এদেরকে আপনি ভক্তি সহকারে দেন টাকা পয়সা, জামা দেন, জোড়া দেন, তাদের লেখাপড়ার জন্য কেতাব পুস্তক বইপত্রের ব্যবস্থা করে দেন এবং তাদের জীবিকা নির্বাহের জন্য যেটা দরকার হয় আপনি আল্লাহর রাস্তায় দান করেন। আল্লাহ বললেন এটা হলো ফি সাবিলিল্লাহ, এরই নাম হলো ফি সাবিলিল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ। এখানে সেখানে টাকা দিলে কবুল হবে না, ওগুলো ফি সাবিলিল্লাহ নয়, আল্লাহ রাস্তায় দান করতে হবে, ওগুলো হলো ফি সাবিলিল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে একটু আগেই তো শুনলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
ওই চেরাগে তেল জ্বলতেছিল, কিন্তু ওই সময়তে দপ্তরে কোনো কাজ ছিল না, সরকারি কোনো কাজ ছিল না। তিনি সরকারি দপ্তরে কাজ করতেন, সেই জন্য চেরাগ জ্বালিয়ে, আলো জ্বালিয়ে, ডিবি জ্বালিয়ে তিনি কাজ করতেন। কিন্তু সেই সময়তে সরকারি দপ্তরে কোনো কাজ ছিল না, তবুও কিন্তু চেরাগ জ্বলতেছিল। তাই তিনি যখন বাড়িতে প্রবেশ করলেন, তার স্ত্রীকে বললেন, উথুলি সিরাজ, চেরাগটা নিভিয়ে দাও। ওনার স্ত্রী বলছে, লেমাজা, কিসের কারণে? বলে, এখন তো দপ্তরে কাজ নাই, উথুলি সিরাজ। কিন্তু ওই ভিখারি অন্য আগে পিছে ভাবতে পারেননি, উথুলি সিরাজ যে বলেছে এটাই ওর কানে গেছে। জিজ্ঞাসা করলো কেন? না তো কেরোসিনের তেল পুড়ছে, ওই জন্য ওর ধারণা হয়ে গেল। এত বড় বখিল যে উথুলি সিরাজ বলে চেরাগে তেল পুড়ে গেল, চেরাগটা বন্ধ করো, চেরাগটা নিভিয়ে দাও। তাই উনি বলছেন, এই উথুলি সিরাজ যদি বলে তাহলে উনি আমাকে কি দিবে? এ হামকো কিয়া দেগা, আমাকে আর কি দিবে? আমার তো অনেক পয়সার দরকার, আমার মোটা অঙ্কের কিছু পয়সার দরকার। এই জন্যই তিনি মনে মনে ভেবেছিলেন এ বখিল আমাকে কি দিবে। কিন্তু দিয়েছিলেন কত জানেন? হ্যাঁ, 40 দিরহাম। ওই ভিখারিকে দান করা হয়েছিল 40 দিনার। দিনার মানে হলো সোনার টাকা, দিরহাম মানে হলো চাঁদির টাকা, আর দিনারকে বলা হয় সোনার টাকা, স্বর্ণ মুদ্রা। যার এখনকার যুগে এক ভরি সোনার দাম, আপনি কালকে পরশুকার বাজার জানেন? হ্যাঁ, 57,000 টাকা ভরি, 57,000। একটা সোনার টাকার দাম 57,000। সেই স্বর্ণ মুদ্রাগুলো, 40টা স্বর্ণ মুদ্রা তাকে দেওয়া হইয়াছিল। ভিখারি মনে মনে ভেবেছিল, না, এত টাকা ভুল করে দিয়ে ফেলেছে, এত টাকা তোমারে কোনোদিন দেয়নি। ভিখারি ফিরে এসেছিল রাস্তা থেকে, আবার তিনাকে দিয়ে দিয়েছিলেন, এই যে আপনার পয়সা, আপনি ভুল করে আমাকে এত টাকা দিয়েছেন, এতে আছে 40টা স্বর্ণ মুদ্রা। বলে, ভুল করি নাই, আমি ভুল করি নাই, এটা আমি আখেরাতের ব্যাংক ব্যালেন্সের জন্য তোমার দান করেছি, এটা আমি আখেরাতের ব্যাংক ব্যালেন্স করলাম, এটা আখেরাতের আমি জমা করলাম। নারায়ে তাকবীর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা, এই দুনিয়াতে তোমাদের আমি পাঠিয়েছি, এই দুনিয়াটা হলো ভবের বাজার, এই ভবের বাজারে তোমাদের সওদা করার জন্য পাঠিয়েছি। এখানে সওদা হবে নেকি বদির বাজার। আমরা দুনিয়াতে বাজার করি, আমরা মাল মাত্রার বাজার করি, কিন্তু আখিরাতের বাজার ওখানে কিন্তু কোনো জিনিসের বাজার নয়। আখিরাতে জামা কাপড়ের বাজার নয়, ওখানে জুতোর দোকানের বাজার নয়, ওইখান করে খাবার দাবারের বাজার নয়, ওইখানে বাজার হলো নেকি বদির বাজার। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে তোমাদের পাঠালাম, দুনিয়াটা হলো ব্যবসার জায়গা, তোমাদেরকে কি একটা ব্যবসার কথা বলবো না? হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের বলবো না, আলা তিজারাতিন, এমন একটি ব্যবসার কথা, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা করলে জাহান্নামের দর্দনাক আযাব হতে তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে, জাহান্নামের কঠিন শাস্তি হতে তোমরা বেঁচে যাবে। এই ধরনের একটা ব্যবসার কথা বলবো না, আল্লাহ বা নিজেই বলছেন নিশ্চয়ই বলবোই বলবো, আমি সেই ব্যবসার কথা বলবো। সেই ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের কঠোর শাস্তি থেকে তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে তোমরা ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আবার দেখেন আল্লাহ শর্ত লাগালেন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে তোমাদের মাল দিয়ে এবং তোমাদের জান দিয়ে। এমনি অনর্থক মারামারি করে যদি মার্ডার হইয়া যায় তাকে জিহাদ বলা যাবে না। ঝগড়া ফাসাদ করতে গিয়ে কোপাকুপি করে যদি কেউ মরে যায় তাহলে শহীদ বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, সেটা আল্লাহর রাস্তায় হওয়া চাই। যেই টাকা পয়সা ধন দৌলত তোমরা দান করবে এটা ফি সাবিলিল্লাহ হওয়া চাই। সেটাই হলো মসজিদের দান, সেটাই হলো মাদ্রাসার দান, এটাই হলো আলেম ওলামাদের দান, এটাই হলো তালিব ইলমদের দান। হাদিস কোরআন যারা চর্চা করে, হাদিস কোরআনের বাণী যারা পড়ে এবং লোককে শেখায় এবং লিখে শেখায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলেন এরাই হলো ফি সাবিলিল্লাহ। তাই আজকে বিশাল সুযোগ, ভাগ্যবান আপনারা যে আজকের এই প্যান্ডেলের তলাতে আপনারা বসে আছেন। ভাগ্যবতী মহিলা মা খালারা যারা এই প্যান্ডেলের তলাতে এখনো বসে আছে। আমি সন্ধ্যাবেলাতে যখন ঢুকলাম, আল্লাহু আকবার, রাস্তা দিয়ে ঠেলে যাওয়া যায় না। যেমনি মেয়ে ছেলের ভিড় তেমনি হলো পুরুষদের ভিড়। গেল কোথায় লোকগুলো, মেয়েগুলো গেল কোথায়? না, ওরা ওয়াজ শুনতে আসেনি, ওরা jalsha শুনতে আসেনি, ওরা মসজিদে দান করবো বলে আসেনি। ওরা এসেছিল চানাচুর খাওয়ার জন্য, ওরা এসেছিল পাঁপড় খাওয়ার জন্য, ওরা এসেছিল 1 কেজি আধ কেজি জিলাপি নিয়ে যাওয়ার জন্য, ওরা এসেছিল বন্ধু বান্ধবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, মেয়েরা এসেছিল কিছু ওড়না কেনার জন্য, আর কিছু কিছু নতুন নতুন জামাই বাবুরা ওরা এসেছিল দুটো মিষ্টি জিলাপি নিয়ে শ্বশুর বাড়িতে ঢুকবো, এই জন্যই এসেছিল। টাইমটা শেষ হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাদের জিলাপি ঝুড়ি নেওয়া হয়ে গেছে, তারা চলে গেছে। এখন এই প্যান্ডেলের তলায় তারা বসে রয়েছে আল্লাহর বান্দা যারা, আল্লাহ ভীরু যারা, দিনদার যারা, পরহেজগার যারা, জান্নাতি লোক যারা, তারা বসে আছে।